আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি আমাদের দেশীয় যে বল বেগুন এবং কালো বেগুন চাষ কিভাবে করতে হয়, কিভাবে বেগুন গাছগুলোকে রোপণ করতে হয় কিছুটা ধারণা নিয়ে। বেগুনগুলো দেখুন, আমাদের জমিতে এত সুন্দর বেগুন গাছ হয়েছে। তার মধ্যে আবার গত এক বছর আগেকার পেঁপে গাছগুলোও রয়েছে। পেঁপে গাছের ফাঁকে ফাঁকে কিভাবে বেগুন গাছ লাগাতে হয়। এই গাছগুলো গত বছর জমিতে ছিল হলো শুধু পেঁপে গাছ। পেঁপে গাছগুলো একসময় অনেকগুলো ছিল, কিছু গাছ ঝড়ে ভেঙে পড়ার পর কেটে দেওয়া হয়েছে। পরবর্তীতে এই পেঁপে গাছের লাইনের যে লাইন আছে, লাইনের মাঝখান দিয়ে এবং পেঁপে গাছের লাইন সোজা করে নতুন করে আমরা বেগুনের চারা রোপণ করি। এবং রোপণ করার আগে আমরা জৈব সার এবং প্রডান দিয়ে তারপরে বেগুন গাছগুলো লাগাই। অবশ্যই মাটিগুলো উর্বর থাকতে হবে, আমাদের মাটিগুলো খুবই উর্বর। এই কারণে দেখুন কত সুন্দর বেগুন আসছে এবং অনেক গাছে অনেক ফুল, এবং দেখুন বেগুনগুলো কিভাবে ধরে আছে। তাই আপনারাও এইভাবে চাষাবাদ করতে পারবেন। চাষাবাদ করার আগে অবশ্যই জমিতে ভালো করে চাষ এবং যত ধরনের আগাছা আছে এগুলো পরিষ্কার করে নেবেন। বেগুন গাছে 7 দিন থেকে 3 দিন পর পর অবশ্যই সাজ আসার পরে, মুকুল আসার পর বিষ দিবেন। বিষটা বেগুন গাছে অত্যন্ত জরুরি, কারণ না হলে বেগুনের গাছে অত্যন্ত পরিমাণ যেমন বেগুনের ডোগা এবং ফুলে পোকা ধরে, এই পোকাগুলো করে মারতে হয়। আর ফোড়াডানটা বেগুন গাছে বেশি ব্যবহার করতে হয়, তাহলেই বেগুন গাছের পোকা কম ধরে। দেখুন বেগুনগুলো, আশা করি আপনারা কিছুটা হলেও ধারণা পেয়েছেন যে বেগুন গাছগুলো যত ফোড়াডান দিবেন তত ফলন ভালো হবে এবং পোকা কম ধরবে। তবে বেগুনের ইদানিং একটি ওষুধ এসেছে, সেই ওষুধটা দিলে ডোগাগুলো পোকায় কেটে দেয়, ওটা কাটতে পারে না। অবশ্যই আপনারা ধীরে ধীরে এই চাষবাসগুলো যারা করবেন এইদিকে খেয়াল রাখবেন, মাটিগুলো যেন জমিতে একটু উর্বর থাকে এবং পিটা মাটি না থাকে, এটা যাতে একটু খোলা জাতীয় মাটি থাকলে অনেকটা বেগুন গাছগুলো ভালো হয়। দেখুন আমাদের বেগুন গাছগুলো একটু ছোট টাইপ, কিন্তু বেগুন ধরছে অনেক। এবং সামনে রোজার মাস, আশা করি রোজার মাসে আমরা পর্যাপ্ত বেগুন পাবো এবং পুরাতন গাছ থেকে আমরা কিছু পেঁপেও পাবো, যে পেঁপেগুলো পাকা জন্য রেখে দেওয়া হয়েছে রোজার মাসে যাতে পাকা পেঁপে বিক্রি করা হয়। এই যে বেগুন, আশা করি এইভাবেই চাষাবাদ করবেন। ঢাকার অতি নিকটে হয় আমরা বেগুনের দামগুলো একটু ভালো পাই, কারণ এটি সরাসরি কারওয়ান বাজার এবং ঢাকার ভিতরে চলে যায়। অল্প ভিডিওটি বেশি বেশি দেখবেন এবং পরবর্তী ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহিত করবেন।